কাকা, তুমি এখানে কি করো কাকা?
এ আমার রাস্তার কাজ দেখাশোনার জন্যে সুপারভাইজার।
সুপারভাইজার নাকি? আচ্ছা, কবে থেকে রাস্তা শুরু হয়েছে কাজ?
এই কাজ শুরু হয়েছে আমাদের, ওটা ওই 4 দিন পিস চলছে আস্তে।
4 দিন। আচ্ছা, এর আগে কি অবস্থা ছিল রাস্তার? এখানে এসেছিলে যখন কি দেখলে?
এর আগে রাস্তা তো খুব খারাপ খারাপ ছিল।
খুব খারাপ না? এখন কিভাবে হচ্ছে তৈরি? ভালো হচ্ছে?
এখন আগে ঝামা দিয়ে কলেজ কোম্পানি তুলে তারপর পিচ হচ্ছে আবার।
আচ্ছা, কারা করাচ্ছে কাজটা?
এটা কলেজ কোম্পানি করাচ্ছে,
কলেজ কোম্পানি। কোন কলেজ কোম্পানি?
এই যে কলেজ আছে,
এই কলেজটা? আচ্ছা, তো এইভাবে কেন করাচ্ছে একটা প্রাইভেট সংস্থা সরকারি রাস্তা কেন কেন করাচ্ছে?
সেটা ওরা বলতে পারবে, সেটা আমরা বলবো কী করে?
ও, তোমাদের সাথে এরাই কন্ট্যাক্ট করেছে।
হ্যাঁ, ওটা তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা, কদিনের কাজ আছে?
কদিন লাগবে, ওই এক সপ্তাহ ধরে রাখেন,
এক সপ্তাহ। কত রাস্তা আছে, কত কিলোমিটার হবে পুরোটা?
1 কিলোমিটার আছে।
1 কিলোমিটার। ওই কলেজের ওদিকেও চলছে কাজ না শুধু এই দিকটা হচ্ছে?
না না, ওদিকে হচ্ছে,
কলেজের সামনে থেকে এদিকে, ওই দিকেও তো রাস্তা খারাপ, ওদিক দিয়েও তো স্টুডেন্ট আছে।
এইদিকে এক একটা পার্ট করে যদি ওরা করছে হয়তো, সেটা তো আমি সঠিক বলতে পারবো না, কলেজ কোম্পানি ওরা বলবে।
আচ্ছা,
সেটা তো আমার তো কাজ করা যে দিকে দিয়েছে সেদিকটা করবো।
কলেজ কোম্পানি বলতে এটা সরকারি কলেজ না প্রাইভেট কলেজ?
না না, প্রাইভেট, হ্যাঁ, লোকালিটি এটা।
প্রাইভেট। বলে 7 দিনে কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, তার আগে হয়ে যাবে।
তার আগে হয়ে যাবে। দিনরাত কাজ চলছে নাকি?
হ্যাঁ
বাহ, এতে গ্রামবাসীদেরও তো সুবিধা অসুবিধা হবে।
হ্যাঁ, গ্রামবাসী তো খুশি তাতে একটু,
খুশি হয়েছে, যেই বানাক না কেন।
যে কাজটা হচ্ছে, কলেজটা করে দিচ্ছে। এবার সরকারি কাজটা এখন তো হচ্ছে না, এই হবে টেন্ডার আছে বলতে, এ কাজের সব।
কেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম আরেকবার বলুন।
আসাদুল সর্দার।
পারমিশন বা পঞ্চায়েত থেকে পারমিশন নিয়েছে?
ওনারা আমাদের কাছে একটা পারমিশনের জন্য, এনওসির জন্য চিঠি দিয়েছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু রাস্তাটা যেহেতু জেলা পরিষদে জেডপি ওই রাস্তা দেখাশোনা করে আমার পঞ্চায়েত এলাকার মধ্যে, সেহেতু আমি ওদেরকে বলেছি জেডপি থেকে পারমিশন একটা এনওসি নিয়ে নে, আমরা দিতে পারবো না।
আচ্ছা
এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওখান থেকে ওই রাস্তার ওপরে আমরা জেলা পরিষদ জেডপি বা আমরা সাধারণত যে সমস্ত গ্রামীণ এলাকায় রাস্তা করি, সেই রাস্তার ওপরে খুব মেরে কেটে বেশি হলে 8 টনের গাড়ি যেতে পারে, তারা 10 টন, 12 টন, 16 টন মাল নিয়ে যাতায়াত করছে। তা ন্যাচারালি রাস্তা যতদিন যাওয়ার দরকার তার আগেই রাস্তাটা ভেঙে যাচ্ছে। রাস্তা ভেঙে গেছে, পাবলিকের একটা হেজিটেশন আছে, নিজের ছাত্রছাত্রী, একটা ইউনিভার্সিটি, তার প্রফেসররা আছে, যাতায়াত করে, তাদের অসুবিধা হচ্ছে, তারা কাজ করছে। আমি যদি এখন পঞ্চায়েত থেকে গিয়ে ওখানে আমার এলাকায় হচ্ছে বলে আমি গায়ের জোর দেখিয়ে বন্ধ করাতে যাই, এটা পাবলিক অন্যভাবে নেবে, আর ওরা তার ফায়দাটা ওরা নেবে।
আচ্ছা,
ওখানে যারা ব্যবসা ট্যাবসা করে, যারা ওদের সাথে যুক্ত, যারা ওদের সাথে যুক্ত না তারা হয়তো আনন্দ পাবে, কিন্তু যারা ওদের সাথে যুক্ত তারা এটা অন্য একটা এ হবে। এই জন্য আমি হেজিটেশন বা কোনো ঝামেলায় যাচ্ছি না, বা কোনো রকম এটা চাই না। পাবলিকের ইন্টারেস্টে কোনো কেউ যে কেউ কাজ করতে পারে। ওদের উচিত ছিল যেটা ওদের অ্যাকচুয়ালি করা উচিত, আইন যেটা বলে তাতে ওরা ওখানে ব্যবসা করে, জেলা জেডপিকে জেলা পরিষদের সাথে কথা বলে জেডপিকে ওরা কনজারভেন্স মুডে জেডপিকে একটা টাকা জমা দিয়ে জেডপি টেন্ডার করে কাজ করালে পরে সেইটাতে মানে ওদের পক্ষেও সম্মানজনক হতো, জেডপিরও সম্মানজনক হতো, পঞ্চায়েতেরও সম্মানজনক হতো।
হ্যাঁ,
বা পঞ্চায়েতে ওরা কনভার্জেন্স মুডের একটা টাকা জমা করে পঞ্চায়েতে তাতে যদি কিছু 2-4 লাখ টাকা, আমরা কত হার্ডলি 5 লাখ টাকা রিস্ক নিতে পারি, এর বেশি নিতে পারি না। এইরকম কনভার্জেন্স, তাও আমার ওন ফান্ড সেটা এ করবে না, কারণ এখন অনলাইন হয়েছে 1 এপ্রিল থেকে এবছর সমস্তটা অনলাইন হয়ে গেছে, পঞ্চায়েত ট্যাক্সও অনলাইনে কাটা হচ্ছে, ট্যাক্স কালেকশান খুব কম, 2 মাস ট্যাক্স বন্ধ ছিল পঞ্চায়েতের, এখন সে ফান্ডও নেই যে আমরা রিস্ক নিয়ে নেব। সেই কারণে আমরা ওভারলুক করছি ইন্টারেস্ট অফ the public,
তো তাই জন্য আপনারা এটাকে খুব একটা।
ওভারলুক করছি, মানে কোনো এ করছি না, ওরাও করছে। এখন গিয়ে সেইটাতে সামনাসামনি দাঁড়ালে পাবলিক।
আচ্ছা, তো ইউনিভার্সিটি তো যে সংস্থা করছে এটা একটু তো অপেক্ষা করতো নিশ্চয়ই, এটা টেন্ডার হয়ে তো আরও ভালোভাবে তৈরি হতো। ওরা যেভাবে তৈরি করছে তার থেকে তো ভালো তো গভর্নমেন্ট তৈরি করতো, আমি যেটা দেখতে পাচ্ছি ওখানে যেভাবে তৈরি হচ্ছে রাস্তা।
দেখুন, এখনও অবধি কোনো পাবলিক হেজিটেশন হয়নি।
হুম।
কতিপয় ব্যক্তি বিরোধিতা করছে, কোথাও কোথাও গিয়ে কমপ্লেন করছে। আমার এমএলএ ম্যাডাম আমায় জিজ্ঞাসা করছিল, আমি এই একই কথা বলেছি যে আমার রাস্তা না, আমি এনওসি দেবার মালিক না, আমি এনওসি দিইনি, রাস্তাটা জেডপি। এনওসি যদি দিতে হয় তাহলে জেডপির কাছে গিয়েই, কাছ থেকেই এনওসি আনতে হবে। জেডপি যদি এনওসি দেয় তাহলেই সেটা লিগ্যাল হবে, আমি জেডপির ওপরে না। আমি খোঁচাখুচি করতে পারি, আমি জেডপিকে গিয়ে বলতে পারি তুমি কেন ওখানে কাজ করতে দিচ্ছ, তুমি বাধা দাও, চিঠি দাও। এটা একটা বিশৃঙ্খলা হবে। একটা ইউনিভার্সিটি চলছে, তার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকাটাই ভালো।
না, এর বিরুদ্ধে তো প্রশাসন, গ্রাম পঞ্চায়েত নয়, ধরুন জেডপি পারমিশন দেয়নি তাও ওরা কাজ করছে, তো জেডপি বা বিএলআরও বা কোথাও থেকে বা যে বিডিও ম্যাডাম আছে কেউ তো প্রশাসনিকভাবে এটা আইন পদক্ষেপ নিতে পারে, এটা এ তো আজকে দিন
দেখুন, আমরা যারা পাবলিক ইন্টারেস্টে সার্ভিস করি, আমাদের তো ইউনিভার্সিটি বলুন, আমাদের মেন কাজটা পাবলিক ইন্টারেস্টে। একটা লোক একটা রাস্তা বানাচ্ছে, সেটা পাবলিক ইন্টারেস্টে কাজে লাগবে, কারণ ব্যক্তিগত সম্পত্তিতে কাজ করছে না, তো সরকারি সম্পত্তিতে কাজ করছে।
নয়।
আমাদের ক্ষেত্রে আমাদের খানিকটা ইগো হার্ট করছে যে আমি এখানে লোকাল স্বায়ত্তশাসন, আমাকে একটু গুরুত্ব দিলে আমার ভালো হতো,
আপনি আরও হয়তো ভালো করে কাজটা করাতেন।
বা ওনার সঙ্গে থেকে এ করতে পারতাম। উনি সেটা আমাকে একটা নোটিশ করেছে, চিঠি দিয়েছে, এই এ আছে।
তাতে আমার মনে হয় না কেউ পাবলিক ইন্টারেস্টের কাজে খুব গিয়ে একটা বাধা দেবে, কারণ ওখান থেকে হাজার হাজার মানুষ যাতায়াত করে। ওই রাস্তার উপরে শুধু ইউনিভার্সিটির ছাত্রছাত্রী না, ওই 1600 লোক না, রুইয়া যেতে গেলে এখান থেকে যদি রুইয়ার লোকেরা নীলগঞ্জ হাটে আসে ওই রাস্তাটা ব্যবহার করে।
ওটাই মেইন রাস্তা।
আবার এই বড় কাঠালিয়ার লোকেরা যদি তালপুকুর যেতে চায় তাহলে ওই রাস্তাটাই ব্যবহার করে। তা তারা সেই রাস্তাটা একেবারে খারাপ হয়ে গেছিলো, যদি প্যাচ ওয়ার্ক করে, আমরা এই জন্য চুপ করে আছি। বৃহত্তর জিনিস স্বার্থে নিজের স্বার্থটা একটু ছোট করে দেখতে হয়, আমি সেইভাবেই দেখছি।